হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পার্ট 2। যারা তোমরা এর আগের পার্ট 1 দেখো তারা কাইন্ডলি একটু গিয়ে দেখে নাও, অলরেডি কিন্তু দেওয়া আছে তোমাদের চ্যানেলে পার্ট 1টা। তো আজকে হচ্ছে পার্ট 2টা নিয়ে আলোচনা করব। এখানে বাকি ইউনিটগুলো আমি কিন্তু কভার করেছি, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের এখানে দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এখানে দেওয়া আছে দুটো নাম্বার আছে, ঠিক আছে? দুটো হচ্ছে আমাদের সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আচ্ছা, তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের ইউনিট 3 অবধি আগের দিন করিয়েছিলাম, তো আজকে হচ্ছে ইউনিট 4টা নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের আছে হচ্ছে হবস। হবস হচ্ছে একজন দার্শনিক এবং তার হচ্ছে সোভারেন্টি বলে যে আর কি, মানে সার্বভৌমত্বের যে থিওরিটা এটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে, হবসের সার্বভৌমত্বের থিওরি। আচ্ছা, তারপর তোমাদের এখানে আছে হচ্ছে লক। লকের কোন থিওরি দেওয়া আছে? Founder of liberalism. Liberalism সংক্রান্ত যে লকের কনসেপ্টটা সেটা তোমাদের এখানে দেওয়া আছে। 3 নম্বরে আছে হচ্ছে রুশো। রুশো জেনারেল will বা যেটাকে বাংলায় বলে হচ্ছে সাধারণ ইচ্ছা, ঠিক আছে? এখানে তোমাদের তিনজন দার্শনিকের ব্যাপারে বলা আছে, হবস, লক আর হচ্ছে রুশো। হবসের হচ্ছে সোভারেন্টি বা যেটাকে বলে হচ্ছে সার্বভৌমত্ব, লকের হচ্ছে লিবারালিজম যেটাকে বলে হচ্ছে তোমার স্বাধীনতা আর বা হচ্ছে উদারনীতিবাদ বলো, আর রুশোর হচ্ছে জেনারেল will যেটাকে বলে হচ্ছে সাধারণ ইচ্ছা, ঠিক আছে? তারপর দেখো নেক্সট তোমাদের ইউনিট 5-এ দেওয়া আছে হচ্ছে হেগেল। হেগেলের হচ্ছে থিওরি অফ স্টেট দেওয়া আছে, ঠিক আছে? হেগেলের থিওরি অফ স্টেট তোমাদের ইউনিট 5-এ আছে। দেন তোমাদের আছে হচ্ছে ইউনিট 6, এখানে তোমাদের আছে হচ্ছে Marx and Engels. Marx and Engels কোন থিওরি দেওয়া আছে? Dialectical and historical materialism, dialectical and historical materialism, ঠিক আছে? তারপর তোমাদের আছে হচ্ছে ইউনিট 7, এখান থেকে তোমাদের আছে হচ্ছে জেমস মিল, একজনই আছে। জেমস মিলের দেওয়া কোন থিওরি? কনসেপ্ট অফ লিবার্টি, ঠিক আছে? Concept of liberty. তো এখানে দেখো তোমাদের 4, 5, 6, 7 প্রত্যেকটা ইউনিটে কিন্তু বিভিন্ন দার্শনিকদের ব্যাপারে বলা আছে এবং তাদের দেওয়া বিভিন্ন থিওরিগুলো কিন্তু দেওয়া আছে। আমি ফ্রেম থেকে বাইরে বেরোলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে? অ্যাকচুয়ালি আটে না ফ্রেমের মধ্যে পুরো ব্যাপারটা, ওই জন্য। তো ইউনিট 4-এ আছে হচ্ছে হবস, লক, রুশো এবং তাদের দেওয়া বিভিন্ন থিওরি। ইউনিট 5-এ আছে হচ্ছে হেগেল, হেগেলের থিওরি দেওয়া আছে থিওরি অফ স্টেট। ইউনিট 6-এ আছে হচ্ছে মার্কস অ্যান্ড অ্যাঙ্গেলসের dialectical and historical materialism. R unit 7-এ আছে হচ্ছে জন স্টুয়ার্ট মিলের দেওয়া কনসেপ্ট অফ লিবার্টি। তো এই হচ্ছে তোমাদের syllabus, first semester major political সায়েন্সের সিলেবাস বর্ধমান ইউনিভার্সিটি। যারা আগের দিন পার্ট 1 দেখো তারা কিন্তু পার্ট 1টা দেখে নিও এবং পার্ট 2 এ দেওয়া আছে এই সিলেবাসটা, মানে বাকি ইউনিটগুলো এখানে কভার করেছি। এটা হচ্ছে তোমাদের ওভারঅল সিলেবাসটা মেজর পলিটিক্যাল সায়েন্সে, ঠিক আছে? তো যারা ভাবছো যে আমাদের কাছে পড়ো, তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নিও, কেননা তোমাদের অ্যাডমিশনও শুরু হচ্ছে এর মধ্যে এবং ক্লাসও কিন্তু তোমাদের কিন্তু শুরু হবে, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.